গুনাহ করেছি, আমি অনুতপ্ত, আল্লাহ আপনি আমাকে মাফ করেন। আল্লাহ তাআলা মাফ করনে ওয়ালা, আল্লাহ তাআলা মাফ করতে চান তার বান্দার গুনাহকে। আল্লাহ তাআলা তার বান্দাকে আযাব দিতে চান না। আর মাফ করার সাথে সাথে আমাদের আমলনামা যেটা খারাপই আছে, এই সব আল্লাহ তাআলা মুছে দেন, এই সব গুনাহগুলো মুছে যায়। আবার গুনাহ করলে আবার নতুন করে লেখা হয়, কিন্তু আগের গুনাহগুলোকে আল্লাহ আবার ফেরত এনে লেখেন না। এই জন্য আমরা পিছনের গুনাহ থেকে তওবা করে সামনে নতুন একটা জীবন শুরু করার এবং নতুন একটা সময় এখান থেকে আবার শুরু করার নিয়ত করব। আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম।
এখানে যদি চেয়ার
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আপনি আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেন। আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের গুনার কোনো সীমানা নেই। আল্লাহ, আমাদের গুনাহ থেকে আমাদেরকে পবিত্র করে দেন। আল্লাহ, যে যে জায়গায় আছি, যে অবস্থায় আছি, আল্লাহ, আমাদের সবাইকে সুস্থ রাখেন। আল্লাহ, আমাদের ঈমানকে মজবুত বানিয়ে দেন। আল্লাহ, আমাদের ঈমানকে আপনি এমন বানিয়ে দেন যেরকম ঈমান। আল্লাহ, আমাদের নামাজগুলোকে আপনি কবুল করেন, আমাদের রোজাকে আপনি কবুল করেন, আমাদের তারাবিহকে আপনি কবুল করে নেন। আল্লাহ, কোরআন আর হাদিসকে সামনে রেখে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আল্লাহ, জেনে বুঝে না জেনে মানুষের কত হক নষ্ট করেছি, আল্লাহ, আপনার পক্ষ থেকে আপনি তাদেরকে উত্তম বদলা দান করেন, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, মানুষের হককে আদায় করার আমাদের সামর্থ্য নাই, আল্লাহ, আপনি তাদেরকে উত্তম বদলা দান করেন, আপনি আমাদেরকে মাফ করে দেন।
আল্লাহ, প্রতিটা কাজের মধ্যে আপনি আমাদেরকে সুস্থতা দান করেন। আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা অসুস্থ আছে, তাদেরকে শিফা আজিলা কামেলা নসিব করেন। আল্লাহ, যারা দুনিয়া থেকে চলে গেছে, ওনাদের কবরকে নূর দিয়ে ভরে দেন, ওনাদের কবরের আযাবকে মাফ করে দেন। আল্লাহ, আমরা যারা আছি, আমাদেরকে গুনাহ থেকে পবিত্র থেকে পুরো রমজান, আল্লাহ, শেষ করার তৌফিক দান করেন। ঈদগাহ ময়দান।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم.
কোথায়, কোথায়?
بسم الله الرحمن الرحيم.
গেটে, গেটে। দাঁড়া, এক মিনিট।
الذي يوسوس في صدور الناس من الجنة والناس. أعوذ بالله من الشيطان الرجيم.
গেটে না?
بسم الله الرحمن الرحيم. الرحمن على العرش استوى. خلق الإنسان علمه البيان. والشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، والسماء ورفعها ووضع الميزان، ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان، وما أهل فبأي آلاء ربكما تكذبان؟ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو.
ভাই। সরি, আমার কি হচ্ছিল?
তবে আমি চাই সবার ছবি ভালো চলুক, কারণ সবাই খুশি হবে। কারণ একটা আর্টিস্ট যখন একটা ছবিতে কাজ করে, তখন তার মানে তার সবচেয়ে বেশি স্যাটিসফ্যাকশন থাকে যখন মুভিটা সুপারহিট হয়, আর প্রডিউসারও তখন হ্যাপি থাকে যে আমি এই আর্টিস্টকে নিয়ে আবার কাজ করব।
আপনার একটা প্রশ্ন ছিল, শাকিব খানের ভক্ত আর আপনাদের ভক্ত শাকিব মুভিতে একটা
প্রডিউসাররা চাইলেই দেখতে পাবে।
আপনি একটা প্রশ্ন দিয়েছেন।
না, আমি কেন করব? প্রডিউসাররা যখন আমাদের দুইজনকে একসাথে কাস্ট করবে, আমাদের গল্প দুইজনকে শোনাবে, কারণ এখানে তো কেউই তো ধরেন চাইবে না যে আমার ক্যারেক্টারটা কোনো জায়গায় দিয়ে একটু কম হোক, এটা তো জানেন।
লাস্ট একটা মাগুরা একটা বাচ্চা একটা ঘটনা ঘটছে, আপনি শুনছেন কি?
হ্যাঁ?
একটা শিশু ঘটনা ঘটছে মাগুরায়।
বরবাদের টিজার দেখেছি আমি, ভালো লেগেছে আমার কাছে,
কেমন লেগেছে আপনার? মাগুরার বাচ্চাটার বিষয়।
ভালো লেগেছে আমার, ভালো লেগেছে আমার কাছে, ভালো লেগেছে। ওকে ভাই, ভালো থাকেন সবাই। দেখা।
হেনা কোথায়?
চলচ্চিত্রের অনেক বড় একজন শিল্পী, আমাদের এই মধ্যমণি আমাদের মাঝে আছে। অনেক ভালোবাসি। এই যে স্বপ্না আছে, স্বপ্না আছে, আমাদের মাঝে স্বপ্না আছে।
আমরা এখন হ্যালো গাইস,
আমরা এখন হ্যালো গাইস।
হ্যালো গাইস।
আমরা এখন হেনা। আমরা যদি হেনা হতাম, আপনার কাছে তো জীবনেও যেতাম না।
ভাবি, আপনার কেমন লাগছে?
আমার এত মজা লাগছে, আনন্দ লাগছে, এই কতদিন হয়েছে ভাবি এত মজা, কোনোদিন এরকম মজা হয়নি আজকে যেটা আমরা উপভোগ করেছি। এর জন্য সমস্ত কৃতজ্ঞ আমি মুক্তিকে দেব।
আপনাকে খাবার পাঠিয়েছে, আমরা জানতে চাই যে আপনি কোনো কিছু বেশি একটা মিস করছেন?
আমি নিয়েছি, আমি অনেক হিরোকে মিস করছি, সেটা ইনবক্স এখন বলা যাবে না। না, আমার এই মুহূর্তে মাথায় ঢুকছে না আমি কাউকে মিস করছি কিনা, কারণ আমি সবাইকে কাছে পেয়েছি। আর আমাদের যে আমি ওকে পেয়েছি।